বঙ্গভবন ও মুখ্যমন্ত্রীর নিরাপত্তার জন্য রাতেই বিমানে দিল্লি যাচ্ছে রাজ্য পুলিশের বিশেষ দল। দিল্লিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তা আরও বাড়াতে সোমবার রাতেই রাজধানী রওনা হচ্ছে রাজ্য পুলিশের বিশেষ দল। পাশাপাশি দিল্লিতে থাকা এসআইআর ভুক্তভোগীদের নিরাপত্তা ঘিরে সতর্ক হলো রাজ্য সরকার। ওই ব্যক্তিদের নিরাপত্তা নিশ্চিত করতে রাজ্য পুলিশের একটি বড় দল বঙ্গভবনে যাচ্ছে। নিরাপত্তার দায়িত্বে থাকবে র্যাফের সেকেন্ড ব্যাটালিয়ন মহিলা পুলিশ। পুরো টিমটির তত্ত্বাবধানে থাকবেন ডিএসপি পদমর্যাদার এক আধিকারিক। মঙ্গলবার সকাল থেকেই সেখানে থাকা রাজ্য পুলিশের বাহিনীর সঙ্গে যোগ দেবেন তারা। পাশাপাশি বঙ্গভবনের নিরাপত্তাও সুনিশ্চিত করতে চায় রাজ্য পুলিশ। বঙ্গভবন ঘিরে যে পরিস্থিতি তৈরি হয়েছে তার উপর সকাল থেকে নজর রেখেছিলেন রাজ্য পুলিশের শীর্ষ কর্তারা। আজ সোমবার সকাল থেকেই বঙ্গভবনে দিল্লি পুলিশের নজিরবিহীনভাবে উপস্থিত ছিলেন। দিল্লি পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ তুলে মমতা জানান, বঙ্গভবন ঘিরে রেখেছে দিল্লি পুলিশ। বঙ্গভবনে তল্লাশি করছে তারা। শুধু তাই নয়, দিল্লিতে থাকা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক কাপড়ে পৌঁছে গিয়েছিলেন চাণক্যপুরীর বঙ্গভবনে। সঙ্গে ছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। মুখ্যমন্ত্রী দিল্লি পুলিশের সামনে কার্যত রুখে দাঁড়িয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে পিছু হটতে বাধ্য হয়েছিল দিল্লি পুলিশ। এ নিয়ে সকাল থেকেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। রাজ্য পুলিশ সূত্রে খবর, বঙ্গভবনের নিরাপত্তা বাড়ানোর প্রয়োজনীয়তা রয়েছে বলেই মনে করছেন শীর্ষকর্তারা। সেই মতো রাতেই বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত পুলিশের একটি দলকে দিল্লিগামী বিমানে পাঠানো হচ্ছে।